হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে বুধবার আর সকাল পুরো এখন সাড়ে ছটা বাজে। এই যে দেখো চারপাশের পরিবেশটা, এখনও কিন্তু সূর্য মামা কিন্তু ঠিকঠাকভাবে ওঠেনি, ওই যে গাছের ফাঁকে উঁকি দিচ্ছে। আর আজকে কিন্তু এতটাও কুয়াশা নেই, কিন্তু হালকা কুয়াশা রয়েছে। তো সকাল সকাল এই ওয়েদারটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, চারপাশের পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কিন্তু জানিও। আচ্ছা, যে কথাটা বলা, তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে যে জিনিসটা সবজিটা আমি দেখিয়েছিলাম সেইটা কি এবং ওই সবজিটা দিয়ে কি রেসিপি ভালো হয়, সেই কোশ্চেন আমি রেখেছিলাম। তো অনেকে কমেন্ট করেছো, অনেকে অনেকে কমেন্ট করেছো, প্রায় দু হাজার মতো আমি কমেন্ট পেয়েছি। তো এতগুলো কমেন্ট তো আর সবার নাম নেওয়া সম্ভব নয়। তো চলো তার মধ্যে আমি দশ বারোটা নাম বলি। তো রাজীব ঘোষ, পিঙ্কি বেরা, সঞ্চিতা কুইলা, মৌমিতা মণ্ডল, শম্পা মাইতি, সন্তু রয়, পূজা দাস রাউল, সুস্মিতা বারাই, মেঘা মিশ্র, প্রশান্ত মাইতি, সুবীর মাইতি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আরও যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে স্টারও পাঠিয়েছো। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে উৎসাহিত করো, আর এ তোমাদের উৎসাহ পেলে কিন্তু আমি অনেকটা দূর যেতে পারবো, তাই না? তোমাদের সঙ্গ কিন্তু আমার সবসময়ই চাই। তো চলো, এই যে সকালে উঠে যা যা কাজকর্মগুলো থাকে, গতকাল রাত্রে ভাত হয়েছিল, তো আমি এই শীতের কারণে আর রাত্রে আমি থালাগুলো ধুইনি। তো সকালে উঠে ভাবলাম যে না, পুকুর ঘাটে বসে পরিবেশ দেখতে দেখতে থালা ধোয়া যাক। তো থালাগুলো ধুয়ে ফেলেছি। আর এদিকে এসে বেসিনটা, প্রত্যেক দিন যেই কাজগুলো থাকে প্রত্যেকটা গৃহবধূর, আমারও সেই একই, ব্যতিক্রম কিন্তু নেই। বেসিনগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলছি। প্রত্যেক দিনও ধুতে হয়, কারণ যেহেতু মুখ টুক ধোয়া হয় তো, আর এখানে থালা বাসন ধোয়া হয়। তো গতকাল রাত্রে এটা পরিষ্কার করিনি, হলো সকালেই পরিষ্কার করি উঠে, প্রত্যেক দিনই এটা হয়। তো সারাদিনের রুটিন সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে না, আজকে একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত কি কি করি না করি সব কিছু ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। এদিকে গতকাল শুভ এসছে, বিকেলে, হ্যাঁ দুপুরের দিকে এসছে। তো অনেক জামা কাপড় জমা হয়েছে, এগুলো ডিটারজেন্ট পাউডারে দিতে হবে। তো মা বললো যে এইসব আবার কার? আমি বলছি তোমার ছেলের আর কার। তো এই যে দেখো ডিটারজেন্ট পাউডারে আমি এখন দিয়ে দিচ্ছি। আমি রান্না করব মেয়ে। তো সকাল সকাল এই যে দেখো তার বাবা মেয়ে এখনও শুয়ে আছে, এগুলো এখন সার্ফে আমি ডুবিয়ে দিব, পরে আমি মেয়ে স্কুলে চলে যাবার পরে এগুলো কাচাকাচি করতে হবে। তো আজকে বাড়িতে মেয়ের সেরকম কোনো কাচাকাচি নেই, কিন্তু শুভর এগুলোই ধুতে হবে। তো এখন ডিটারজেন্ট পাউডারে দিয়ে দিক। আর এই যে একটা সোয়েটারও রয়েছে, আর শীতকালে সোয়েটার দিলে কিন্তু সহজে শুকাতে চায় না, দুদিন সময় লেগে যায়। আর এটা কি বলতো, এটা হচ্ছে পালো। তো মা এখানে এই যে এই জিনিসটা মানে কালকে রাতেই আমি এটাকে পেস্ট করে দিয়েছিলাম মিক্সার গ্রাইন্ডারে। এই দুদিন, কাল রাতে না পরশু দিন আমি করেছিলাম, দুদিন এই যে দেখো একদম ফুলে একদম ফেপে উঠেছে উপরের দিকে। তো এখন এখন এটাকে প্রসেসিং করা হচ্ছে পালো বের করানোর জন্য। আমি কখনো এর আগে দেখিনি, মানে এটা আমার ফার্স্ট দেখা। আগে দেখেছি বলতে ছোটোবেলায় আমার ঠাকুমা বুড়িমা এরা করতো, কিন্তু অতটা আমার মনে নেই। এখন নিজেই মানে হাত লাগিয়ে সহযোগিতা করে নিজে উপভোগ করছি যে কীভাবে করে। তো যাই হোক, এইভাবে কিন্তু রসটা ভালো করে নিংড়ে বের করে এই রসটা আবার ধুয়ে নিয়ে আসতে হবে। ধুয়ে ভালো করে রেখে দিলে নিচে পালোর যে একটা সাদা স্তর ওটা বসে যায়। বসে গেলে শুকনো হয়ে গেলে ওটা পুজোর কাজে লাগিয়ে খাওয়া হয়। এইসব অনেকেই নিশ্চয়ই পরিচিত আছো।
গামলা তো ভর্তি যাবে।
তো এদিকে আমি চলে এসেছি ওটা করে। এই যে দেখো দুধ বসিয়ে দিয়েছি মায়ের জন্য, মা তো দুধ খায় এখন সকালে, আর আমার আর শুভর জন্য লিকার চা হবে। আর মেয়ে সকালে কিছুই খায় না, জল খেয়ে জাস্ট থাকে, ও একদম ভাত খেয়ে নেয়। নটার সময় ওকে ভাত খাইয়ে দিই স্কুলে যাবে বলে। আর এদিকে এই যে দেখো মেয়ের টিফিনে একটু প্যানকেক বানিয়ে দিলাম সুজি দিয়ে, সুজি দুধ আর একটু হালকা করে গুড় দিয়েছি, দিয়ে একটু প্যানকেক বানিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কি গুড়ের কিছু খই টাইপের কিছু, আমি ঠিক বুঝতে পারিনি, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো। মেয়ে বলছিল যে ওটা আমাকে বানিয়ে দিবে। আর এই যে দেখো হাত দিয়ে দিয়ে মা দেখাচ্ছে যে একদম শক্ত হয়ে এই এক্ষুনির মধ্যে শক্ত হয়ে বসে বসে গেছে, মানে এই শীতকালে এই পালোটা ভালো হয়। আর এদিকে আবার কিন্তু ঘরের কাজ আমাদের শুরু হবে, সব জিনিসপত্রগুলো এসছে। তো কি কাজ হবে কি ব্যাপার সব কিছুই তোমাদেরকে জানাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে করে সবই জানাবো।
তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, আর সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি, কারণ তোমরা তো জানো সব কিছু গুছিয়ে নিয়ে এলে রান্না করতে সুবিধা হয়। তো মশলা আনাজপাতি সব কিছু কেটে কুটে মোটামুটি নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর উনুনও আমি ধরিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে ফেলি, তারপর তোমাদেরকে বলছি যে আজকের দুপুরের লাঞ্চের মেনু কি, ঠিক আছে? তো চলো আগে রান্নাটা করে ফেলি।
তো আমার রান্না শেষ বন্ধুরা, তো চলো তোমরা দেখে নাও কি রান্না হয়েছে আজকে। বেগুন ভাজা, আর এখানে রয়েছে ওলকপি ভাজা, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বীজ কলা, যে বীজ কলার মানে বীজগুলোকে ফেলে দিয়ে একটা তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে করেছি ডিমের ঝোল, ধনে পাতা দিয়েছি, তো ডিমের ঝোল করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। আর বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তো অনেক রকম আওয়াজ তোমরা শুনতে পাবে, তো তোমাদেরকে পরে দেখাবো যে কীরকম কতটা কি কাজ হলো, ঠিক আছে? তো চলো আসছি একটু পরে।
তো এখন বাজে এই তিনটা মতন বাজে, মেয়েও স্কুল থেকে আসছে, আর এদিকে দুজন লোক যে কাজ করছিল এরাও কিন্তু এক টাইম কাজ করে চলে যাচ্ছে। এরা এই দশটার দিকে এসেছিলো, এখন এই তিনটা বাজতে যায়। তো যাই হোক, কন্ট্রাক্ট সিস্টেম, ওরা তো ওদের মতন কাজ করছে। আর এদিকে আমি আর মেয়ে এই যে দেখো ছাদে যাচ্ছি, কতটা কি কাজ করলো দেখবো বলে। এই যে আমার মেয়ে প্রচুর এক্সাইটেড, বলছে কি কাজটা করে আগে দেখি। তো একটা জিনিস খুব খারাপ ব্যাপার, এখানে কাজ হচ্ছে বাট ছাদে আমাদের ঘরে দুটো পায়রা ছিল, ভীষণ খারাপ লাগছে। হ্যাঁ, পায়রাগুলো ভয়ে একদম কুঁকড়ে এই যে দেখো একটা টেবিলের তলায় এখানে বসে রয়েছে, আর একটা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না, দুটো পায়রা ছিল। আর উপরের এই যে দেখো কাজ হয়েছে, আর দেখে তোমরা নিশ্চয়ই আইডিয়া মানে বুঝতে পারছো যে এটা কি কাজ হতে চলেছে। হ্যাঁ, ফল সিলিংয়ের কাজ হচ্ছে। তো টুকটুক করে কাজগুলো আবার শুরু করা হচ্ছে, অনেক দিনই তো কাজগুলো বন্ধ ছিল। তো ফল সিলিং হয়ে গেলে এরপরে টাইলস পাথর এগুলোর কাজ হবে। তো যাই হোক, এখন রাত্রের একদম ভিডিও নিয়ে চলে এসেছি, রুটি হবে। তো শীতের রাতে শুকনো খাবারই বেশি ভালো লাগে, তাই না? তো এই যে দেখো রুটি করে ফেলছি, রুটি হবে আর সেই সঙ্গে কি তরকারি হয় দেখা যাক। তো শুভ এখনও মার্কেট থেকে আসেনি, ও বলছিল কিছু একটা নিয়ে আসবে, তো এখনও আসেনি। তার আগে আমি রুটিগুলো ভেজে ফেলছি। এখন এই সাড়ে আটটা মতন বাজে, মেয়েকে পড়াচ্ছিলাম, পড়ানো শেষ করে এসে আমি রুটিগুলো ভাজছি। এরপরে আমি কোনো একটা তরকারি বানাবো। আর বলতে বলতে শুভ কিন্তু এসে হাজির, আর মাংস নিয়ে এসছে, বলছে অনেকদিন চিলি চিকেন খাওয়া হয়নি, রুটির সঙ্গে চিলি চিকেন করো। তো আমি আর মাংসগুলোকে কাটলাম না, দেখলাম যে ঠিকঠাক কাটটি আছে, আর আমি বেশি আর ছোটো করলাম না। আর এদিকে অনেকটা দেরিও হয়ে গেছে, মেয়ে দুপুরে ঘুমায়নি, ও ঘুমিয়ে যাবে, তো যে কারণে তাড়াতাড়ি করে আমি যেতে এখন রান্নাগুলো আমি চাপিয়ে দিচ্ছি। এখানে সব সবজি আমি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন যা যা লাগে। আর এখানে পকোড়াগুলো আমি ভেজেও নিচ্ছি, ভেজে এরপর আমি করে ফেলবো, দেখতে থাকো। এই যে চিলি চিকেন কিন্তু পুরো রেডি, কালারটা দেখে বলো কেমন হয়েছে। আর চিলি চিকেন খেতে আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, তবে দোকানের নয়, আমাদের বাড়িতে যেটা তৈরি করি, কিন্তু পুরো দোকানের মতনই হয় বলতে গেলে। আর রুটির সাথে চিলি চিকেনটা খেতে বেশি ভালো লাগে, রুটি বা পরোটার সাথে, ফ্রাইড রাইসের থেকে রুটি পরোটার সাথে খেতে বেশি পছন্দ করি আমরা। তো এই একদম রেডি রাতের ডিনার। তো কেমন লাগলো সারাদিনের ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আজকের মতো টাটা।